আমরা দেখতে এসেছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাগর আহমেদ।
সাগর আহমেদ। এখানে কতদিন থেকে কাজ করেন?
1 থেকে 1.5 বছর।
1.5 বছর। তো এগুলো যে মানে কাজ করা হয়, আপনি কোথায় কাজ শিখছেন?
আমি সাভারে এরকম কোম্পানি আছে আর দুই তিনটা, ওখান থেকে আর কি আমার শেখা।
হ্যাঁ, তো আপনার মালিকের নাম কি?
মোহাম্মদ সেলিম আহমেদ।
সেলিম মাহমুদ। তো এগুলা উনি যে বানাচ্ছে, এটা কি ওয়ার্ক অর্ডার আছে?
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ক অর্ডার আছে, ট্রেড লাইসেন্স আছে, সমস্ত কিছু।
সবগুলো ওয়ার্ক অর্ডার আছে না? এই যে ট্রেড লাইসেন্স আছে, আপনার কোম্পানি বা ফ্যাক্টরি বৈধ বুঝলাম, কিন্তু আপনি যে এই যে মেডিসিনের বিভিন্ন রকমের মেডিসিনের যে মোড়কগুলো বানাচ্ছেন, এই মোড়কের কি ওয়ার্ক অর্ডার আছে কিনা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
আছে? একটু দেখা যাবে?
এখন আমাদের কাছে তো খালি অর্ডারটা আর হেড অফিসে আর কি ওয়ার্ক অর্ডারগুলো।
তাহলে আপনি এখানে থাকবে না? আপনার ওয়ার্ক অর্ডার যদি থাকে তাহলে আপনি এখানে উৎপাদন করছেন, তৈরি করছেন, এটা এখানে থাকবে না?
না মানে হ্যাঁ হ্যাঁ,
আপনি বলেন কি থাকা উচিত কিনা? তাহলে আমরা তো ধরে নিচ্ছি যে আসলে ওয়ার্ক অর্ডার নাই।
না আছে।
আপনি যে অবৈধভাবে এই যে 2 নম্বর ঔষধে বাজার যে সয়লাভ, এটা যে 2 নম্বর না, আমি বুঝবো কিভাবে?
না না, আপনাকে আমি ওয়ার্ক অর্ডার দেখাচ্ছি, মানে আমার মোবাইলটা।
দেখান একটু ওয়ার্ক অর্ডার দেখান। হ্যাঁ, এই যে বিভিন্ন ঔষধ আপনাদেরকে একটু দেখাই, যে এই যে রোলগুলি রোলে মধ্যে করা হয়েছে, এখানে দেখুন এগুলো বিভিন্ন রকমের ঔষধের যে মোড়কগুলি, সেই মোড়কগুলি এখানে তৈরি করা হয়। এখানে ওয়েস্টেজগুলো রাখা হয়েছে। এছাড়া বিভিন্ন রোলে আমরা দেখতে পাচ্ছি যে মোড়কগুলো তৈরি করা হচ্ছে। আমরা এখানে ওয়ার্ক অর্ডার তাকে দেখতে চেয়েছিলাম, কিন্তু তিনি দেখাবে বলছেন, এখনো দেখতে পারিনি। এই যে এখানেও 500 mg ইমোক্সিল এগুলো তৈরি করা হয় এই মেশিনে, একটু দেখাই আপনাদেরকে। এই যে মোড়কগুলো ইসোভার ম্যাপস 40 mg, এটাও ওনাদের। কিন্তু এরকমের অনেক মেডিসিনের মোড়ক তারা তৈরি করে থাকে। আপনারা দেখুন সরেজমিনে আমরা দেখতে এসেছি। এই যে ফয়েল পেপারগুলো, এগুলো রোলের মধ্যে থাকে, সেই রোলগুলো মেশিনে গিয়ে বিভিন্ন মেডিসিনের মোড়ক এখানে তৈরি হয়। কিন্তু এটার সাথে যেসব কেমিক্যাল বা রং মিশ্রিত করা হয়, সেই রঙগুলো এখানে। আমরা একটু আপনার কাছে দেখতে চেয়েছি ওয়ার্ক করা, এটা কোনটা একটু পেশাস।
এইভাবে আমাদের দেয় মোবাইলে, তখন আমরা আর কি এইগুলা কাজ করি। এই যে মালগুলো চলতেছে।
এখন যেটা চলছে ইসোভার। হ্যাঁ, ইসোভার 20।
20 বা 40।
হ্যাঁ।
দুইটাই আর কি সব চলতেছে। এখন চলতেছে আপনার 40।
আচ্ছা, আচ্ছা।
যেরকম এই যে আমাদের শেড আছে ওখানে দেখাচ্ছি। এই যে আমাদের অর্ডার দিছে না, এই অর্ডারটা আমরা এই যে ওয়ার্ক অর্ডার দিয়ে দেব।
কিন্তু বিষয় হচ্ছে, বাজারে কিন্তু নকল ওষুধের একদম ছড়াছড়ি। আমরা বিভিন্ন ওষুধ কিনে খেয়ে থাকি, যে ওষুধে আমাদের কোনো কাজ হয় না। কাজ না হওয়ার পিছনে কারণ কিন্তু বিভিন্ন রকমের নকল ওষুধ। সেই নকল ওষুধ খেয়ে আমাদের যেমন রোগ সারছে না, হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া। দর্শক, আমি আপনাদেরকে দেখালাম রাজধানীতে একটি ওষুধের মোড়ক তৈরি করা হয় এমনই একটি কারখানা। এই ওষুধের মোড়ক যেগুলো কোথায় যায়, আমরা সেখানে যাব এবং দেখব যে সেই যে ওষুধ কোম্পানি রয়েছে, সেই ওষুধ কোম্পানি আসলে সঠিক নাকি ব্যাঠিক। আমরা সেই অনুসন্ধানে রয়েছি। দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন।